মালয়েশিয়ায় ব্যবসায়িক এলাকা দখল করে নিচ্ছে বিদেশিরা।
আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড।
কুয়ালালামপুরে 6 মাস আগে পুলিশ জেনারেল অপারেশনস ফোর্সের নেতৃত্বে জালান সিলাংয়ে অনথিভুক্ত অভিবাসীদের আটক করার জন্য ব্যাপকভাবে অভিযান চালায়। রাস্তাটিকে মিনি ঢাকা বলা হয় কারণ এটি বিদেশি দোকানগুলির কেন্দ্রস্থল। এই দোকানগুলির মধ্যে অনেকগুলি মালয়েশিয়ানদের লাইসেন্সপ্রাপ্ত, যারা ব্যবসা পরিচালনাকারী বিদেশিদের কাছে প্রাঙ্গণ ভাড়া দেয় এবং এটিকে আলিবাবা নামে পরিচিত। 6 মাস আগে অপারেশনের পর হলিউড ব্লকবাস্টারের মতো একটি দৃশ্য দেখা যায়, যেখানে জালান সিলাং একদম জনশূন্য অবস্থায় ছিল। তবে এটা বেশিক্ষণ টেকেনি। এক গবেষণায় দেখা যায়, বিদেশিরা টেক্সটাইল, মুদি, মোবাইল ফোন, খেলনা, সেই সাথে খাবারের স্টল, এমনকি কসাই সহ নানা ধরনের ব্যবসায় পরিচালনা করে থাকে। রাস্তার ধারে বেশ কয়েকজন বিদেশি পুরুষকে কুলার বক্স থেকে মাছ বিক্রি করতেও দেখা যায়। এটি যে শুধুমাত্র কুয়ালালামপুরের সীমাবদ্ধ এমন নয়। কুয়ান্তানের জালান বুকিত উবি এবং জালান তুন ইসমাইলে বিদেশি শ্রমিকরা তাদের দেশবাসীর দ্বারা পরিচালিত বিভিন্ন দোকান এবং দোকানের খাবারের জন্য ভিড় করে। মালয়েশিয়া মালিকানাধীন ব্যবসাগুলো সন্ধ্যা 7টায় বন্ধ হয়ে গেলেও বিদেশি দ্বারা পরিচালিত ব্যবসাগুলো গভীর রাত পর্যন্ত গ্রাহকদের একটি অবিচ্ছিন্ন ভিড় দেখা যায়, যা বাসিন্দাদের মধ্যে উদ্বেগ ছড়ায়। স্থানীয় নাগরিকরা জানান, বিদেশিরা সকল ধরনের সবজি, প্রয়োজনীয় জিনিসপত্র এবং ফল মুদি দোকান পরিচালনা করে। অনেক স্থানীয়রা এখানে ব্যবসার মালিক এবং বিদেশিদের কাছে তাদের লাইসেন্স ভাড়া দেয়। স্থানীয় আরেক নাগরিক বলেন, ব্যবসায়িক জায়গাগুলোতে ইমিগ্রেশন একটি বড় পরিসরে অভিযান দেয়া এবং অবৈধভাবে যারা কাজ করছে তাদের বন্ধ করার সময় এসেছে। জর্জটাউনের বাসিন্দারা Jalan Gurudwar, Jalan Macalister, Jalan Penang, Jalan Datuk Keramat, Petaling Karpasing এ প্রচুর বিদেশি ব্যবসায়ীদের উপস্থিতি নিয়ে হতাশ। এই দোকানগুলিদের মধ্যে কিছু কিছু কাঁচা মুরগি বিক্রি করে এবং যখন তারা লরি বা গাড়ি থেকে মুরগি তাদের দোকানে স্থানান্তর করে তখন সেখানে তরল বা কখনো কখনো রক্ত ঝরতে থাকে। তারা এটিকে যেমন আছে তেমনিই রেখে দেয়। 60 বছরের অবসরপ্রাপ্ত চেং বলেছেন, জালান দাতুক কেরামত এবং জালান গুরুদ্বারে বেশ কিছু বিদেশি দোকান নোংরা এবং দুর্গন্ধযুক্ত। কোটা বারুতে বিদেশিরা গ্রামে এবং প্রধান সড়কগুলিতে ব্যবসা স্থাপন করেছে। ফলমূল, বিভিন্ন জিনিস, কার্পেট, আসবাবপত্র থেকে সবকিছুই বিক্রি করছে। কেউ কেউ গাড়ি ধোয়ার ব্যবস্থাও করে রেখেছে। তিনি বলেন, এই বিদেশিদের মধ্যে অনেকেই স্থানীয় বাসিন্দা বিয়ে করেছেন এবং তাদের সাইনবোর্ডে তাদের মালয়েশিয়ান স্ত্রীর নাম ব্যবহার করেছেন। জোহরবারুতে ব্যবসায়ীরা বলেছেন যে লাইসেন্সবিহীন ব্যবসা বিদেশিদের দ্বারা পরিচালিত হয়, এতে স্থানীয় ব্যবসা ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। তিনি বলেছেন যে বিদেশি দোকানে বিক্রি হওয়া অনেক পণ্য সাধারণত মেয়াদোত্তীর্ণ হয়ে যায়, যা গুণগত মান এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ায়। Johor Gemilang Malay Vendors and Small Traders Secretary General MTS Kairi Maheran বলেন, অবৈধ বিদেশি ব্যবসায়ীদের সংখ্যা বৃদ্ধির কারণে স্থানীয় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই তারা চায় অনথিযুক্ত ব্যবসায়ীদের খুব দ্রুত আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে শাস্তি দেওয়া হোক। আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড। সবার আগে সকল খবর পেতে প্রবাস ওয়ার্ল্ডের সাথেই থাকুন।